বাংলাদেশ ফুটবল দলে আসছে পরিবর্তন। প্লেয়ারদের মধ্যে পরিবর্তন আসেনি, পরিবর্তন এসেছে কোচিং প্যানেলে। বাংলাদেশ ফুটবলের স্বপ্নদ্রষ্টা লুডভিক ডি ক্রুইফ ফিরছেন, কিন্তু কে এই ডি ক্রুইফ? কেন তার আগমনে এত খুশি খেলার মেলা সহ সারা বাংলাদেশের সকল ফুটবল প্রেমী? বাংলাদেশ জাতীয় দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা থাকবেন কিনা সে নিয়ে আলোচনার কমতি নেই। তবে নতুন করে যোগ দিতে যাচ্ছেন ক্রুইফ আর রেনে কোস্টার। লোডভিক ডি ক্রুইফের কাছেই বাংলাদেশ নতুন না, এর আগে তিনি বাংলাদেশের কোচ ছিলেন। দুই থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত দুই দফায় কোচিং করিয়েছেন বাংলাদেশকে। তার কথা এখনো বাংলাদেশের ভক্তরা ভুলতে পারবে না একটা কারণে। সেই কারণ হলেন জামাল ভুঁইয়া। দুই হাজার তেরো সালে বাংলাদেশ ফুটবলের লোকাল সিন্ডিকেট ম্যানেজমেন্ট সবার অনীহাকে অগ্রাহ্য করে ডেনমার্ক থেকে জামাল ভুঁইয়া নামের প্রবাসী ফুটবলারকে নিয়ে এসেছিলেন ক্রুইফ। প্রথমবার দেশের বাইরে থেকে ফুটবলার নিয়ে আসার কারণে তখন সাড়া পড়ে গিয়েছিল আমজনতার মাঝে। বাংলাদেশ ফুটবলে প্রবাসীদের এন্ট্রি নেওয়ার প্রথম উদাহরণ এটাই ছিল এবং এটাই আজকের সমিত, হামজা, কিউবা, ফাহমিদুলদের এদেশের হয়ে খেলার ভিত গড়ে দিয়েছিল। এই গোটা অপারেশনের নায়ক ছিলেন ক্রুইফ। তিনি দুই দফায় বাংলাদেশের কোচ ছিলেন দুই বছরের জন্য। তখন আজকের মতো বোর্ডের সাপোর্ট ছিল না, ভক্তদের মাঝে এত উন্মাদনা ছিল না, থাকলে হয়তো আমরা দশ বছর পিছিয়ে যেতাম না। ক্রুইফের আরো একটি উদ্যোগ সাড়া ফেলেছিল সমর্থকদের মাঝে। লিগে খেলা বিদেশি খেলোয়াড়দের নাগরিকত্ব দিয়ে বাংলাদেশের হয়ে খেলানোর ব্যাপারে কথা তুলেছিলেন। সোজা সাপটায় ন্যাচারালাইজড ফুটবলের যাত্রা বাংলাদেশে প্রত্যাবর্তনের একটা দারুণ সুযোগ তৈরি করার দ্বার প্রান্তে ছিলেন তিনি। ক্রুইফ যখন প্রথম বাংলাদেশ দলের দায়িত্ব নিয়েছিলেন তখনই বুঝেছিলেন এই দলে অনেক ঘাটতি আছে। ফিটনেস তার মধ্যে অন্যতম। এছাড়া টেকনিকের দিক দিয়ে পিছিয়ে ছিল আমাদের লোকাল প্লেয়াররা। মুখ ফুটে সেই কথা অকপটে স্বীকার করেছিলেন। এই ফিটনেস আর টেকনিকের উন্নতি একদিনে হবে না, তিনি ভালোই বুঝেছিলেন সেটা। তাই তিনি সাময়িক উন্নতির অরিজিন আর ন্যাচারালাইজড প্লেয়ারের দিকে ঝুঁকেছিলেন। এছাড়া প্লেয়ারদের ট্রেনিং এ কঠোর পরিশ্রম করানোর দুর্নাম ছিল তার। জামাল ভুঁইয়াকে এনেছিলেন, এছাড়া আরেকজনকে ডেকেছিলেন অস্ট্রেলিয়া থেকে। কালের গর্ভে সে হারিয়ে গেছে, তবে জামাল থেকে গেছে। এছাড়া আরো কয়েকজনকে ডাকার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটি হয়ে ওঠেনি। তবে ন্যাচারালাইজ করার জন্য অনেক দূর এগিয়েছিলেন। তখন অনেক বাধা বিপত্তি ছিল, যেটি তখন সম্ভব হয়নি, তবে পরে হয়েছে। এলিটা কিংসলে বাংলাদেশের হয়ে খেলার সুযোগ পেয়েছিল, যদিও সিন্ডিকেটের কারসাজিতে তার ক্যারিয়ার লম্বা হয়নি। তার সময় আমাদের দলে ছিল হেমন্ত ভিনসেন্ট। তার মতো ট্যালেন্টেড প্লেয়ারদের ইউরোপে নিয়ে গিয়ে খেলানোর চেষ্টাও করেছেন। মোট কথা, বাংলাদেশের জন্য যা যা দরকার ছিল সবই করেছেন। ক্রুইফ দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ছেড়েছিলেন, ছাড়তে হয়েছিল নিজের কাজ বাকি রেখে। যে প্রজেক্ট হাতে নিয়েছিলেন সেটি কমপ্লিট করার সময় পাননি। তবে তিনি ফিরছেন আবার, এবার Technical Director of Bangladesh Football Federation হিসেবে। এইবার প্রবাসীদের নিয়ে সরাসরি কাজ করার সুযোগ পাবেন। আগেরবার বলেছিলেন।